সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার বিল্লু নাই। সকাল গড়াই এখন বিকাল হয়ে গেছে। আর হুই যে এখন মাত্র দেখা যায়, মানে এই জায়গাটা দিয়াই আমি তার এত এই কই গেছিলে? হ্যাঁ, সকাল থেকে এক ফুডা দানা তার পেটের মধ্যে নাই, ঘুরতে বেরোইছে। কই গেছিন আল্লাহ জানে। কই গেছিলে? হাই, কই গেছিলে? হ্যাঁ, কই গেছিলে? দৌড় দৌড় বাজ্জা, দৌড় দে দৌড় দে। শরীরের মধ্যে দেখা যায় কালি। কার বাড়ির যায় মনে হয় চুলার ভিতরে ঘুমাই আসছি। এক ঘুমাইলে আর দুনিয়ার কোনো খোঁজ থাকে না। হ্যাঁ দাদা, এখন শুয়ে পড়ছি। অনেকটা বাড়ি দিতাম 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 বাড়ি দিতাম। এখন গাছে উঠে কেমনে? সারাটা দিন খাওয়া নাই, সকাল থেকে এক ফুটা দানা পানি তার পেটের মধ্যে নাই, কিন্তু কোনো খবরই নেই। আসামি ধরা পড়ছে বাবা। আমরা এদিকে তো ধান কাটা শুরু হয়ে গেছে, যে মাত্রই একটা মেশিন আসলো। এখন হাত দিয়া খুব কমই ধান কাটে মানুষ, এরকম মেশিন লইয়া পরে এই মেশিন দিয়ে বেশি ধান কাটে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকে আমরা এদিকে ধান কাটা শুরু হয়েছে প্রথম, মানে প্রথম হইতেছে ধানের একটা মেশিন আসছে, আর এটা দিয়ে হলো আজকে সবার প্রথম ধান কাটছে হলো আমার ফুফুর খেতে। আর আমরা এদিকের ক্ষেতগুলো তো মানে এখন একটু কাঁচা আছে, কয়েকদিন পরে কাটা লাগবো। তবে এই সাইডে কাঁচা, কিন্তু ভিতরে আবার এই যে পাকছে লাল হয়ে রয়েছে। কিন্তু এই এইটার লেগে তো আর ভিতর ভিতরে কাটা শুরু করা যাইতেছে না, যার কারণে মেশিন নেওয়া হয়েছে না। আর একটা কথা হলো যে আমরা যে ধান, মানে আমরা বাপ চাচাদের যে ধান, এই ধানগুলা হচ্ছে মেশিন দিয়ে কাটে না, এগুলা হচ্ছে লোক দিয়ে কাটে, মানে যতদিনে টাইম লাগবে লোক দিয়ে কাটে। তো এখন যাই মেশিনটা দেখে আই, কারণ এবার এসে প্রথম মানে মেশিন দিয়ে ধান কাটছে। ওই যে সামনে তাল গাছটার নিচে লাল মেশিনটা, এখন যাই ওটা দেখে আসি গা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে দেখেন কি অবস্থা হয়েছে, এদিক দিয়ে মেশিনটা নিচে মূলত রাস্তা শেষ, এমনিতেও তো শেষ, এখন আজকে আরো মেশিন নিয়ে আরো শেষ করে দিছে। আমরা একটা খুব ভালো মেম্বার ছিল এক সময়, তো উনি নিজ নিজে মানে আগ্রহ প্রকাশ করিয়া আমরা বাড়ির সামনে এই রাস্তাটা একদম বর্ডার পাকা রুট, যে বর্ডার রুটে লাগাই দিছিল। তো উনি উনি থাকা অবস্থাতে কিন্তু দুইবার আমরা এই রাস্তাটা করা হয়েছিল।
এখন তো রাস্তা ডলে ভাঙ্গিয়া গেছে, আর নতুন করে মেরামত করা হয়েছে না, আর ভবিষ্যতে হইব কিনা তাও জানি না। তবে একটু একটু জায়গা ভালো আছে, আর বাকি রাস্তাগুলাই কিন্তু মাটি সরে গেছে, একদম নষ্ট হয়ে গেছে। যেহেতু আমরা এদিকে হলো বালু মাটি, এর লেগে কিন্তু রাস্তাঘাট বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। কিন্তু এটা যদি একটু ইয়া করে দিত, যে জায়গায় জায়গায় কালভার্টের সিস্টেম করে দিত, তাহলে অবশ্য ভালো হইতো, আমরা বর্ডার রোডে উঠাটা সহজ হইতো। নাহলে কিন্তু আমরা বাড়ি থেকে কোনো গাড়িতে উঠা কোনো জায়গায় যাইতে গেলে অনেক অসুবিধা, অনেকটা জায়গা হাঁটতে যাওয়া লাগে।
ওই যে গাড়ি গেছে যে।
পুরা রাস্তার মধ্যে এই থেকে ওই গরুটা পর্যন্ত এই জায়গাটাই ঠিক আছে, কারণ এইখান থেকে পানি গড়ায় না, যার কারণে এই জায়গাটাই সুন্দর। আর যখন প্রথম মাটি কাটছি রাস্তা আমার মাথার সমান আছিল। এই ধান কাটার মেশিন গুলা আমরা গ্রামে কিন্তু আগে এতটা ছিল না, তো বুড়োর সিজন থেকে কিন্তু অনেক পরিমাণে আর কি আনে। আর এগুলা অনেক দূর থেকে আনে, মানে কোনো মালিকানা দিন না, অনেক দূর থেকে নাকি বাড়ায় আনে অনেক টাকা দিয়া, তারপরে হলো মানে ফসল উড়াইয়া পরে ওই টাকা ফুসায় আনে। তো যদি ফসল ভালো হয় তাহলে তো হলো যে আনে তার লাভ, আর নাহলে তো লসই হয়ে যায়। তো আর মেশিনের সংখ্যা বেশি হয়ে গেলেও কিন্তু অনেকটাই লস। তো আমি অবশ্য দূর থেকে দেখছি, আর আর কাছ থেকে কিন্তু এই ধান মারাই মেশিন দেখছিলাম না। এখন একটু উঠি, জীবনের প্রথমবার লাগো লড়ে
নতুন না তোর তো যেটা।
বাবারে বাবারে কেন গিটটা। জীবনের প্রথমবার ধান মারাই মেশিনের মধ্যে উঠলাম আর কাছ থেকে এরকম ধরছি। তুই ডরাস না?
হুম
এটা কেলা পাতাতে দিছে
আমি
হ্যাঁ হ্যাঁ মালিক সাজছে। মানে এত বড় একটা যন্ত্র একটা মানুষে কিভাবে কন্ট্রোল করে, আমি তো এক এক মুহূর্ত পারতাম না, একদিকে দিলে আরেকদিকে যাইব গা।
মানে কোথায় যাচ্ছে? এটা সেটা এটা
নষ্ট হইলে বাদে দিবি, এটা তো মনে হয় এখন
হুম
এটা এটা সামনের পিন দিলে সামনের পিন, পিছের পিন দিলে সাবিল দিলে তো চালাইতে পারে।
এই যে এই যে ইয়াল্লা চাবি দিলেই চালাই থাকতো, আঙ্গায় তার মেশিন কই দিব।
চাবি বানায় লাগা।
এবার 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 দিলে করে হাসা স্টান পরে এবার টান, এবার দিলে করে স্টান।
হেডি ঘুরাইস না বাদে বেড়াইন যদি না দেখে না দেখে মেশিন চালা চালা আমি নিচে যে দৌড় দিব মেশিন নাইমা পড়ি এলা বহুত দেখছি। এই দুটি পাওয়ার মধ্যে গীতে গা মা গো মা জুতা ছাড়াই না উঠানো সম্ভব। এই গোরা দেখি উঠতেছি না জুতা ছাড়া।
তারপরে।
এখন তো শীত আসে পড়ছে প্রায়, এখন যদি আমরা যে বিকালের দিকে হাঁটি ঘাসে তাহলে কিন্তু পাও ভিজা যায়। ওই যে আমার বিল্লু আছে, বাবারে আমার বিল্লু এসে পড়ছে, আমরা রাগায় নিবার লাগিয়া। হ্যাঁ রে একটু পিছিয়ে পড়ে গেছে, হ্যাঁ ঘুরতে চায় একলা একলা, বাড়িতে আর কোনো বিড়াল নাই। এখন একলা একলা তো ঘুরতে পারে না, কোনো অন্য গেলে আবার অন্য অন্য বাড়ির যে বিড়ালগুলো আছে এগুলো আবার তার মায়ের দেয়, যার কারণে দেখতে দেখতে রাখা লাগে। তবু মাঝে মধ্যে সুযোগ পাইলে একটু দৌড় দে। হুম যাওয়া যাবে না। যে বছর আল্লাহ মানুষের ফসল দেয় এই বছর কোনো যত্ন লাগে না, এমনি হয়। এই যে ভিতরে দেখেন ধান গাছ ক্ষেতটা, এই ক্ষেতটা মানে এমনিতে লাগাই দেওয়া হয়েছিল, এটার মধ্যে কোনো সার বিষ কোনো কিছু দেওয়া হয়েছে না, তারপরও মাশাআল্লাহ কত ধান হয়েছে। একটা দেয় আন্টি, একটা দেয় আফা। অক্টোবর মাসের শেষ দিক থেকে কিন্তু গ্রামের দিকে হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়। আর এখন তো নভেম্বর মাস পড়ে গেছে, এখন কিন্তু সন্ধ্যা হইলেই মানে ঘাসের উপর শিশির জমা যায়, আর ঘাসের উপর দিয়ে হাঁটলেই কিন্তু পা ভিজে যায়। আর একটু রাত হইলেই দেখা যায় যে আমরা এখনই কাঁথা লাগে, মানে আর কয়েকটা দিন যাইবো তারপরে কিন্তু লেপ কম্বল এগুলো নামাইতে হইব। এখন কিন্তু অনেক ঠান্ডা লাগে মোটামুটি। তো ডিসেম্বর মাস আসার আগে নভেম্বরের শুরু থেকে কিন্তু গ্রামে শুরু হয়ে যায় শীত। আর শীত হলো সবচেয়ে পছন্দের ঋতু আমার। শীতকাল মানেই তাজা তাজা সবজি খাওয়া, শীতকাল মানে পিঠাপুলি খাওয়া। ঘুরে টুরে আসলাম, আইসা আইরা যে মনে পড়লো এই যে টবের মধ্যে আমি কিছু কালো মরিচের চারা ফাটায় রাখছিলাম। তো যে সিজনাল মরিচগুলো আছে সেগুলো তো মনে করেন শীতকালে লাগানো হয়, তারপরে আবার নষ্ট হয়ে যায়, কিন্তু এই কালো মরিচটা অনেক দিন পর্যন্ত থাকে, যার কারণে আগে ভাগে একটু কালো মরিচের কয়েকটা গাছ লাগাই দিলে পরে মরিচ খাওয়া আর কোনো অসুবিধা হয় না। তো এখন বাড়িতে গাছগুলো লাগাইয়াম। এখন এই কালো মরিচের গাছগুলা এই যে এখানে বসাই দিতেছি। আর এদিকে তো আছে হলে ফুলকপি, বাঁধাকপি। এর আগে অবশ্য ফুলকপি আমি লাগাই নাই, এবছরের প্রথম, যার কারণে এতটা পরিচর্যা বুঝতেছি না। এখন কালো মরিচগুলা হইলেই হয়। এই যে আরো আছে, এই মরিচগুলা কিন্তু খুব দ্রুত বাড়ে আর অনেকদিন পর্যন্ত ফল দেয়। এইদিকে এই যে সুন্দর চাঁদ উঠে গেছে এখনই। এখন কিন্তু চাঁদনি রাত একদম ঝলমলে।
টান দিলে কি হচ্ছে ভেতর।
আজান দিয়া দিছে এদিকে, আর আমরা লোগা সব কাজটা শেষ করে লাইছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে জায়গা। সবাই ভালো থাকবেন। আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।